সবার প্রথমে তোমরা এই শর্টস চ্যানেলটি দেখো। এই শর্টস চ্যানেলটি মাত্র 25টি ভিডিও আপলোড করে 1,87,000 সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে and per month thousands of dollar earn করছে। অ্যান্ড টোটাল ভিউজ যদি তোমরা একবার নোটিস করো তাহলে দেখতে পাবে 11 কোটিরও বেশি ভিউজ অর্জন করে ফেলেছে। আর সব থেকে মজার বিষয় হলো এই সমস্ত ভিডিওগুলো AI দিয়ে তৈরি করা হয়েছে। এক কথায় বলতে পারো ফুললি অটোমেশন চ্যানেল। আর তোমরাও কি করে এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবে তা আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো শুরু করা যাক। এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য সর্বপ্রথমে আমাদের প্রয়োজন স্টোরি। স্টোরি আমরা chatgpt দিয়ে লেখাবো, তার জন্য তোমরা chatgpt open করে নাও।
দেখতে পাচ্ছ chatgpt এসে আমি কিন্তু এখানে একটা কামান লিখে দিচ্ছি। কামানটা কি, এই স্টোরিটাতে যা আছে, ঠিক আছে, এই স্টোরিটাতে যা আছে বা আমি যেরকম স্টোরি চাইছি সেই অ্যাকর্ডিং কিন্তু এখানে একটা স্টোরি লিখেছি। কি লিখেছি, একটা মা তার বাচ্চাকে কোলে করে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটা গাড়ি আসে এবং অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ফলে মাটা মারা যায় এবং সেই বাচ্চাটি রাস্তার ধারে পড়ে থাকে। কিছুক্ষণ পরই একটা খরগোশ এসে সেই বাচ্চাটাকে নিয়ে গিয়ে দেখভাল করে এবং সেই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে ওঠে ও তাদের মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। ঠিক আছে, এরকম একটা স্টোরি কিন্তু আমি ছোট করে এক্সপ্লেন করে দিয়েছি। এবার একটু স্পেস দিয়ে এখানে লিখে দেবো chatgpt যে এই টাইপের স্টোরি আমাকে শর্ট ভিডিওর জন্য লিখে দাও। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লিখে নিয়েছি এই টাইপের স্টোরি আমাকে শর্ট ভিডিওর জন্য লিখে দাও, গল্পের লেন্থ 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে হবে। এবার কি করবো, chatgpt এটা সেন্ড করে দেবো। ঠিক আছে, তো chatgpt আমাদের কী করবে, এই যে টাইপের স্টোরি আমাদেরকে ভালো করে লিখে দেবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লেখা আরম্ভ করে দিয়েছে। এবার কি করবে, এই স্টোরিটাকে তোমরা পড়ে দেখবে, যদি ভালো লাগে ভালো কথা, যদি ভালো না লাগে তাহলে কি করবে, অন্য লিখে দেবে, দেখবো অন্য এখানে প্রোভাইড করে দেবে। তো আমি কিন্তু অন্য নিচ্ছি না, জাস্ট এটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে কী করবে। ঠিক আছে, এবার তোমাদের chatgpt আর একটা মেসেজ দিতে হবে, সেটা হচ্ছে যে এই স্টোরিটার জন্য লাইন বাই লাইন ইমেজের প্রম্পট প্রোভাইড করে দাও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে লিখে নিয়েছি এই গল্পটির জন্য line by line image prompt লিখে দাও একদম 4K কোয়ালিটিতে। এবার কী করবো, এটা chatgpt send করে দেবো। এবার chatgpt আমাদের সঙ্গে সঙ্গে লাইন বাই লাইন কিন্তু ইমেজের যে প্রম্পটগুলো সেগুলো কিন্তু আমাদের এখানে লিখে দেবে। দেখতেই পাচ্ছ এখানে লিখে দিচ্ছে পরপর 1 2 করে। এবার তোমরা এই প্রম্পটগুলোকে এখান থেকে কপি করে নেবে। কপি করার জন্য একদম লাস্টে চলে আসবে, তো একটু লিখে দিক। তো দেখতেই পাচ্ছ এখানে পুরো লিখে দিয়েছে। এবার কী করবে, তোমরা একদম লাস্টে চলে আসবে, তো এখানে তোমাদের কপি অপশান থাকবে, দেখতেই পাচ্ছ এটা কপি অপশান আছে, কপি করে নেবে। অ্যান্ড তোমাদের ফোনে যে নোটপ্যাড আছে সেই নোটপ্যাডে চলে আসবে। নোটপ্যাডে আসার পর দেখতে পাচ্ছ প্লাস বাটন রয়েছে, প্লাস বাটনে ক্লিক করবে। তোমরা এখানে যেটা কপি করে নিলে এবার এখানে পেস্ট করে দাও, এটাকে সেভ করে নাও। তাহলে কী হবে, তোমাদের যখনই কাজে লাগবে তখন তোমরা এখান থেকে কপি করে নিয়ে যেতে পারবে।
তাহলে স্টোরি আর ইমেজ প্রম্পট আমাদের রেডি হয়ে গেছে। এবার এই ইমেজ প্রম্পটগুলোকে ইউজ করে আমরা প্রত্যেকটা ইমেজ AI দিয়ে জেনারেট করে নেব। তার জন্য তোমরা গুগলে চলে এসো।
গুগলে এসে তোমরা পিকলুমেন AI search করে নেবে, ঠিক আছে? এটা সার্চ করার পর একটু স্ক্রল করে উপরে তুলবে, দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটটা দিয়েছে, এটা তোমরা ওপেন করে নেবে। ওপেন হয়ে যাওয়ার পর এরকম তোমাদের একটা ইন্টারফেস আসবে। তোমরা যদি ফার্স্ট টাইম আসো তাহলে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। দেখতেই পাচ্ছ জেনারেট ফর ফ্রি, এটার উপর ট্যাপ করবে, তোমাদের আর একটা নতুন পেজ ওপেন হবে। এবার দেখতে পাচ্ছ আমার এখানে ক্রিয়েট সিলেক্ট আছে, তোমরাও কিন্তু এখানে ক্রিয়েট সিলেক্ট করে নেবে। আর এই যে মেসেজ বক্স আছে, এবার এই মেসেজ বক্সে তোমাদের যে ইমেজে প্রম্পটগুলো chatgpt লিখে দিল, সেই প্রম্পটগুলো এবার এখানে দিতে হবে। তো আমি কী করবো, আমার প্রথম যে প্রম্পটটা আছে 1 নম্বর, সেটা এখানে কপি করে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে এটা প্রথমে কপি করে নিলাম, ওকে। অ্যান্ড চলে আসবো আবার এখানে। তো এখানে এসে এবার এটা পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট হয়ে যাওয়ার পর সাইড থেকে একটু স্ক্রল করে এদিকে আসবে, একটা বক্সের চিহ্ন আছে দেখতে পাচ্ছ, এই বক্সের উপর ক্লিক করবে। এখান থেকে তোমরা ইমেজের যে সাইজ সেটা সিলেক্ট করে নেবে, 9.16, শর্ট ভিডিওর জন্য বানাচ্ছি। অ্যান্ড এই যে তীর বাটনটা রয়েছে, এই তীর বাটনের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ইমেজটা তৈরি হতে আরম্ভ করবে। একটুখানি ওয়েট করে যাও, তাহলেই তোমাদের ইমেজটা এখানে কিন্তু দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ইমেজটা কিন্তু রেডি হয়ে গেছে। অ্যান্ড কতটা হাই কোয়ালিটিতে ইমেজটা জেনারেট হয়েছে তাহলে বুঝতেই পারছো। এবার এই ইমেজটা আমাদের ডাউনলোড করতে হবে, তার জন্য কী করবে, এই ইমেজটার উপর ট্যাপ করে ধরে রাখবে অ্যান্ড ডাউনলোডের উপর ক্লিক করবে, তাহলেই আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে।
সেম প্রসেস ফলো করে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এক একটি ইমেজ প্রম্পট দিয়ে এক একটা ইমেজ তৈরি করে নেবে। আমি কিন্তু এখানে প্রত্যেকটি ইমেজ জেনারেট করে নিয়েছি। ইমেজগুলো জেনারেট হয়ে যাওয়ার পর এবার এই ইমেজগুলোকে ওই একই প্রম্পট দিয়ে ভিডিওতে কনভার্ট করব। তার জন্য আমরা আবার AI এর ইউজ করব। আবার তোমরা গুগলে চলে এসো।
গুগলে এসে সার্চ করে নেবে গুগল AI studio, ঠিক আছে? এটা সার্চ করে নেওয়ার পর ফার্স্ট যে তোমাদের ওয়েবসাইটটা দেবে সেটা তোমরা ওপেন করে নেবে। তোমরা যদি ফার্স্ট টাইম আসো তাহলে তোমাদের জিমেল দিয়ে সাইন আপ করতে হবে, আর যাদের আগে থাকতে লগ ইন আছে তাদের কোনো রকম অসুবিধা নেই। Go to Google AI Studio, এটা ট্যাপ করে নেবে, তোমাদের আর একটা নতুন পেজ ওপেন হবে। এবার সর্বপ্রথম তোমাদের কী করতে হবে, থ্রি ডট দেখতে পাচ্ছ, ক্লিক করবে, ডেস্কটপ সাইট অন করে নেবে, ঠিক আছে? তোমাদের নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার একটু জুম করে নাও, এখানে দেখো একটা ভিডিও আইকন রয়েছে, ভিডিও আইকনের উপর ক্লিক করবে, ঠিক আছে? তোমাদের আর একটা পেজ ওপেন হবে। এইখানে দেখো এবার গ্যালারি প্লাস অপশন রয়েছে, গ্যালারি প্লাসের উপর ক্লিক করবে, আপলোড ইমেজের উপর ক্লিক করবে, তো ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। এবার যে সমস্ত ইমেজগুলো তোমরা স্টেপ বাই স্টেপ তৈরি করলে সেই ইমেজগুলো একে একে আপলোড করো। তো আমি আমার প্রথম ইমেজটা এখানে কিন্তু আপলোড করে দিলাম। এবার এখানে একটা টেক্সট তোমাদের লিখতে হবে, অর্থাৎ প্রম্পট দিতে হবে যে কীভাবে তোমরা অ্যানিমেটেড করতে চাইছো। তার জন্য তোমরা প্রথম ইমেজটা যেই প্রম্পটটা দিয়ে জেনারেট করেছিলে সেই প্রম্পটটাই কপি করবে অ্যান্ড এখানে পেস্ট করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পেস্ট করে দিয়েছি। এবার পাশ থেকে একটু স্ক্রল করে এদিকে আসবে, এখানে তোমার সাইজ আছে, সাইজটা সিলেক্ট করতে হবে, 9.16, এটা কিন্তু সিলেক্ট করে নেবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ রানের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের ভিডিওটা জেনারেট হতে আরম্ভ করবে। এবার তোমাদের এখানে কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, তাহলেই তোমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ ইমেজটা আমাদের ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার এই ভিডিওটার উপর প্রেস করে ধরো ডাউনলোডের উপর ক্লিক করবে, তাহলে তোমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
একই প্রসেস ফলো করে তোমরা প্রত্যেকটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করে নেবে। আমি কিন্তু এখানে প্রত্যেকটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করে নিয়েছি। প্রত্যেকটা ইমেজ ভিডিওতে কনভার্ট হয়ে যাওয়ার পর এই ভিডিওগুলোকে আমাদের এডিট করতে হবে। এডিট করার জন্য আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো, সবেতে কিন্তু একই রকম প্রসেস থাকবে।
তো নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ, এটার উপর ট্যাপ করবে, তোমাদের গ্যালারি সেকশন ওপেন হয়ে যাবে। যে সমস্ত ভিডিওগুলো তোমরা এবার ক্রিয়েট করেছিলে সেগুলো স্টেপ বাই স্টেপ অ্যাড করে নাও, ঠিক আছে? তো আমি এখানে অ্যাড করে নিলাম, তোমরাও কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও অ্যাড করে নেবে। অ্যাডের উপর ক্লিক করবে, তোমাদের ভিডিওগুলো টাইম লাইনে অ্যাড হয়ে যাবে। এবার তোমাদের কি করতে হবে, একটু স্ক্রল করে এদিকে চলে আসবে, এসপেক্টেড রেশিও এটা ক্লিক করবে, 9.16 এসপেক্টেড রেশিও সিলেক্ট করে নেবে। অ্যান্ড এখানে তোমাদের দেখতে হবে যে তোমরা ভিডিওটা কত দূর রাখতে চাইছো, ঠিক আছে? সো ধরে নাও এতটা আছে, সো এতটা রেখে দেবে, এখান পর্যন্ত স্প্লিট করে দেবে। যা ভিডিওগুলোর মধ্যে যদি কোনো রকম লোগো থাকে একটু জুম করে দেবে, লোগোগুলো আউট হয়ে যাবে। সো এইভাবে প্রত্যেকটা ভিডিও তোমরা একটুখানি করে জুম করে দেবে, ঠিক আছে? তো আমি আমার প্রত্যেকটা ইয়েতে কিন্তু আমি এখানে জুম করে দিলাম, তোমরাও কিন্তু এইভাবে জুম করে দেবে, তাহলে কিন্তু লোগোগুলো রিমুভ হয়ে যাবে যদি লোগো থেকে থাকে, ঠিক আছে? এবার তোমরা কি করবে, একটা no copyright background music download করে রাখবে, দিয়ে অ্যাড করে নেবে। অডিও সেকশন দেখতে পাচ্ছ, এটার উপর ট্যাপ করবে, সাউন্ডের উপর চলে আসবে, অ্যান্ড ফাইল আইকন দেখতে পাচ্ছ, ফাইল আইকনে চলে আসবে, ডিভাইস সেকশনে চলে আসবে। এখানে যে মিউজিকটা তোমরা ডাউনলোড করে রেখেছো তার নামটা সার্চ করে নেবে। তো আমি এখানে সার্চ করে নিলাম, অ্যান্ড যে প্লাস বাটন দেখতে পাচ্ছি পাশে, এটা ক্লিক করবো, অ্যাড করে নিলাম। এটা হচ্ছে আমার স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এবার তোমরা চাইলে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে পারো তোমাদের মনের অ্যাকর্ডিং। তো নো কপিরাইট অবশ্যই ইউজ করবে, এবং ওর থেকেও ভালো জিনিস হচ্ছে যখন তোমরা ভিডিওটা আপলোড করবে তখন তোমরা ওখান থেকে অর্থাৎ ইউটিউব অডিও সেকশন থেকে অডিও সিলেক্ট করে নেবে, তাহলে কপিরাইটের কোনো রকম ঝামেলা তোমাদের আসবে না। তো মিউজিকটা আমি একটু ভালোভাবে সেট করে দিলাম, অ্যান্ড যতটা ভিডিও আছে ততটা এখানে আমরা মিউজিকটা কাটিং করে নেবো, অ্যান্ড এদিকে অংশটা ডিলিট করে দেবো, অ্যান্ড এখান থেকে এইভাবে ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নেবো, ঠিক আছে? এবার যে দুটো ভিডিও দেখতে পাচ্ছি, এই ভিডিও দুটোর মধ্যে একটা পেজ আছে, এখানে আমরা একটা করে এফেক্ট ইউজ করে দেবো, সেটা হচ্ছে ব্ল্যাক ফেড এফেক্ট। এটা সিলেক্ট করে নেবে অ্যান্ড অ্যাপ্লাই টু অল করে দেবে, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে হবে। এবার এক্সপোর্ট করতে হবে, তার জন্য কী করবে, 1080 সিলেক্ট রাখবে, এখানে 60 FPS high quality, এক্সপোর্টের উপর ক্লিক করবে, তাহলেই তোমাদের এক্সপোর্ট হয়ে যাবে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে কোনো রকম ডাউট থাকলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবে, আমি কিন্তু ওখানে আনসার দিয়ে দেবো। তো ততক্ষণ টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।